এই যে মাত্র বড়শিগুলা পাইতে শুধু ওই দিয়ে গেছি। দে
ধরো এটা ধরো।
লাউডা লাউডা
ছেড়ে দাও।
চুঙ্গে বসি যে মাছ ধরা হয়েছে না, এই মাছ ফ্রিজও আছে বুঝছ। তেন তো কয়েকটা মাছ মাত্র আটটা, আর একটা ছোট ই আছিন লাডি মাছ আছিন, এটা বক পাখি খাওয়া যাচ্ছে।
হ্যাঁ আটটা।
সাতটা হয়েছে না, তো সাতটা মাছ দিয়ে তো আর লাউ রান্না করে রান্না করে অত তো মানুষ খাওয়া যেত না। হ্যাঁ, তো আজকে আবার সুইঙ্গে বসে দিয়ে ফাতা হইব, হুন ফাতা হইতো না, তো নগদ তুলবাম ফাইতিয়া তুললে যে মাছটি হয় আমার আগের মাছটি মিলাইয়া যে লাউটা হয়েছে গাছ গাছ তো লাউ কয়েকবারই হয়েছে, এখন আবার নতুন দুইটা হয়েছে, তো এই লাউ দিয়া হয়ে যাইব, ঠিক আছে নাকি?
আমায় লয়ে যাবো তুলনের সময়। হ্যাঁ
টুনু কোনটা গাছ এটাই কি খাস তোরা?
জল
জলপাই। আয় হায়, এটা কি মরিচের গুঁড়া দিছস আর লবণ?
হ্যাঁ চোখে পানি আসছে।
অবস্থাটা দেখেন। টুনুটা দেই কেমনে খাইতেছ এটি?
খাইতে কি
হ্যাঁ, যে এটা কি হতে হবে?
ওদিন তো জাল হয়েছে।
তো অতিরিক্ত জাল দিছস করে,
এটা তো জাল হয়েছে না,
এটাই তো জাল হইছে না। পিয়াস কই? হ্যাঁ, যে বড়শি টসি সব এনে আনা হয়েছে, যে রিডা গুড়া রিডা ফল, এটা দিয়েই কেঁচু বের করা হবে, তারপরে মাছ ধরা হবে।
ঘরে গেছে। পিঁয়াজ কি জানো কালকে সমুদ্রের ঘরে এই তো বললে
কি
হ্যাঁ হ্যাঁ
বয় না।
বাদামিয়া
হ্যাঁ
জুমন ফাড়াইছে পিয়াস নাই, পরে এটি যা আনছ হে আসিন না ন,
আসি একটু আগে গেছে।
জলপাই খাইয়া গেছে।
হে তো তারে ফাড়াইছে বসে আনতে, কই গেছে কাতে? হে তো অবস্থা দেখেন দর্শক বন্ধুরা, আমরা প্রায় এক ঘন্টা অপেক্ষা করছি না।
হুম,
কই
কাপড় ধুইছিলাম এক দুই বালতি, এক বালতির মতন কাপড়
জুমনে ফাড়াইছিস করে তুই বসে আনলি লেগে? কয় নাই কয় নাই কয় নাই কয় বাপ কি আর
এটা অফ, এটা অফ, এটা কাটাকুটি।
দেখো, আমরা অপেক্ষা করতে পারতেছি, আর কথা কাজে কোনো ঠিক নাই। হোক, সব অভিযোগ বাদ।
আর এই যে এই যে
তো মাছ ধরবি না কেমন?
হুম,
মাছ ধরে আজকে কি হইব?
লাউ দে তরকারি।
হ্যাঁ
তোর রান্না নতুন।
ওই যে দরাই রান্ধি
লাউ দে সালুন সালুন
রানবো কেন রে?
আমরা।
আগে আমরা এনে তরকারি কি কইতো?
এই যে
সালুন।
সালুন বেনুন বেনুন, আগে কইতো বেনুন, সালুন বেনুন।
বেনুন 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 কয় আমার একটু বেনুন দোসানে বাচ্চারে বলেছি।
পিয়াস কি রেডি মাছ ধরার জন্য? মাছ ধরার আয়োজন করতেছে, আমরা সবাই বসে বসে দেখতেছি। মন্ত্রী সাহেব আছে, সুমি কণিকা আছে, সৃষ্টি আছে, টাইগার আছে, টাইগার নাই, টাইগার বেড়াইতে গেছে, জুমন আছে, স্বাধীন আছে, টুনু আছে,
সাইকেলটা ছাড়া একটু বাচ্চা টাইগার গেছে গা।
তোমার কয়েকজন কর্মচারী
পল্লব আছে।
আর তুমি নিচে আছো?
শিবন্দা, আমরা কই আমরা বলে এই কয়েকজন কর্মচারী। হ্যাঁ যে মন্ত্রী হের কয়টা আছে জি আছে কর্মচারী।
কি হ্যাঁ
হ্যাঁ
<laughs>
তো আমরা বড়শি রেডি করে সব নিয়ে বসছি, এখন বড়শি ফালানো হইব, মাছ তোলা হইব, তারপরে রান্না বান্না হইব।
আজকে যে পরিমাণ মাছ মারলাম এটা কিন্তু হিসাবের বাহিরে।
কি ভাই
আজকে পঞ্চাশ বিশ ইয়া তেইশটা বসে তেইশটা মাছ লাগবে
তাই নাকি? বড়শি টুপ গীতা হয়েছে না ভালো হয়েছে। তো আমাদের বড়শি সবগুলা ফালাইয়া দিছি, এখন শুধু অপেক্ষার পালা। বাড়িতে যায়া স্নান টান করে খায়া টায়া আয়া মায়া তুলবাম যা মাছ পাই,
এক ঘন্টা পরে। আজকে মাছ লাগবে প্রচুর।
তাই নাকি? তো পিয়াসের তো বিরাট কনফিডেন্স আজকে দেখা যাচ্ছে। আজকে কেঁচোগুলা যায় যে মোটা মোটা, এই যে ঠোর শুরু করে দিয়েছে। এই জন্য একটা বসেছি না, দিস টানবো।
হুম হুম
এই যে এনে একটা বসে যাই,
বহির আরো সেই দিক দিয়ে আছি না লাগিয়ে গেছে গেল।
খেলা শুরু হয়ে যাবে।
হুম হুম
হয়েছে মাছ ধরে যাচ্ছে,
ধরছে ধরছে,
কই নি থাকে দেখছ? খেলা এক মিনিট এক মিনিট দেখে লই, ধরছে না, ধরবো ধরবো, যা যা যা, ঠুকাইতেছে আর কি।
এই যে এটা লাগছে।
এটা তো নিতে থাকে রাইনা, দি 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 সামনে নে তুল। ভাই জোর দে। এই যে মাত্র বড়শিগুলা পাইতে শুধু ওই দিকে গেছি, আবার আসার সময় মানে এখন বাড়িতে চলে গেছিলাম, তো ভাবলাম এদিক দিয়ে দেখি, পরে দেখলাম যে বড়শি টানতাছে, একটা কই বাজিয়ে পড়ছে। টুপটা মনে আছে, কুইল্লা কইটা যাই আবার ভাত টুপ আছে এনে দিয়ে দি টুপ।
আর এক ঘন্টা নিয়ে গেলে মরে গেল গা।
হ্যাঁ সাথে সাথে বাজিয়ে পড়ছে কই মাছ। এই বেটা ডুবা আমাদের বসে পাইলে তো কই ধরলো। হ্যাঁ
I high একবারে গিলে আছে।
কি আছে
মাছ তো মারি কিন্তু ভিডিও তো বিয়ে হয় না।
বিয়ে হইব বিয়ে হইব। এবারে এক ঘন্টা পর দুই ঘন্টা পরে আইলে হুদে সাথে সাথে আমন লাগবো, একটু পর পর দেওয়ান লাগবো, বুঝছো?
হেরি মেয়ে দেখে যেমন হেরি মেয়ে লেগেছে
হুম।
ওই মাছের ঝুলো বুঝ।
তো আমরা বড়শি ফালাইয়া প্রায় দুই আড়াই ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ তো এখন যাইতেছি বড়শি তোলার জন্য।
হুম
একটা কই মাছ তো পাইছি, আর আর এইদিকে এগুলা কি, এগুলা এই যে এই যে স্বাদের লাউ, দেশি লাউ।
একটা পাইছি। আর লাউ, দেশি লাউ
এই লাউ দিয়ে নগদ রান্না করা হবে, নগদ।
নগদ, একবার নগদ খাওয়া দাওয়া সবকিছু নগদই হয়ে যাবো গা, আপনার সাথেই থাকেন।
তো যাই গিয়া দেখি কতটি মাছ লাগলো, মনে হয় প্রতিটা বড়শিতে মাছ লাগছে না? হ্যাঁ
তাই তাই আমি কইলাম কম হলে দশটা মাছ আনতাম।
দশটা, একটা তো পাইছি, আর নয়টা।
হ্যাঁ এটা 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 বাদ দিয়ে এবার
আচ্ছা পিয়াসের কনফিডেন্স তো ভালোই আছে, গিয়া দেখি কয়টা পাওয়া যায়।
দশটা
আরে জুমন আয় উঠছে, জুমন মাঝি জুমন
হ্যাঁ
দশটা মাছ যদি না আনতে না,
হে সময় বসে ফেলাইছিলাম না, বসে ফেলানির পরে সাথে সাথে একটা কই মাছ ধরেছি।
গো
ঠিক আছে না, এটার ভিতরে দেখ ঠিক আছে গা।
জীবনটা লাগছে না।
জুমন ল টুকরা আছে। হ্যাঁ এটা তো নাই,
চুপ গেছে।
বাহ টুপ খাই আছে খালি, কাহিনী বুঝলাম না।
আজকের মাছটি চালাক।
এই যে লাডি মাছ লেগে পড়েছে দেখি। হুম ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে কই মাছ বড়, হে জুমন
হুম
যখন ফেসা গেলি তো মাছটা সামনে দে,
এই যে একটা লাডি মাছ খুলো না তো না, এবার বললে তুই দে
মাছগুলো কে তুমি সামনে আর একটা
পিসা নৌকাটা পিসা, এটা লাগছে মনে হইতেছে। হ্যাঁ লাগছে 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 না, বেল লাগাইতে গেছে।
হুম লাগছে লাগছে লাগছে।
লাগছে লাগছে লাগছে, মরে গেছে একবারে,
এই লাডি মাছটা বড় আছে, কোনো মরে গেছে। তো আমরা চারটা মাছ পেয়ে গেলাম। হ্যাঁ শরীর ভাঙ গেছে বেটাটা।
খালি তো আস্তে আস্তে যাইবে।
লাগছে না।
ওরা অনেক বড় মাছ লেগেছে, বোয়াল মাছের তো
এটাতে মনে হয় লাগছে। হ্যাঁ কই মাছ জীবিত, কই মাছ এটা জীবিত এখনো।
সামনে কি আছে শিবন আছে না
তো আমাদের বড়শি তোলা শেষ। আমরা মোট কয়টা মাছ পাইছি রে জুমন? মোট কয়টা মাছ?
পাঁচটা।
এনে পাঁচটা, আর ভিতরে একটা, ছয়টা।
হুম হুম ছয়টা।
এনে কি পাঁচটা?
হুম
মাত্র ছয়টা মাছ হইলো। এটা কোনো
ছয়টা আর বাড়ির কয়টা? আটটা,
সাতটা হয়ে গেছে, হয়ে গেছে।
সাতটা হয়ে গেছে। ওই রূপ
আরে রে আজকে আবার হয়ে যাইস না।
একদিন শুনো আমার লোকে এমন জোরে বাবা দিয়ে আমার কেন উল্টা হয়ে গেছে।
জীবন?
আমরা তো মাছ ধরে নিয়ে এলাম,
আমরাও রেডি।
এই মামা তারা একটু তুলো।
আগের মাছটি লেগে গেছে, ফ্রিজে রাখা আছে।
রেডি দেখে নই
জুমনের অবস্থাটা দেখ।
এটা আমি দিতে ওই ওই নগদ
এই চালের উপরে যে একটা লাউ আছে, এটা পারতে হইব, নাহলে বাড়তি হয়ে যাইব। জুমনটা তুলে দে। হয়
এমন করবো কি বাবা রে বাবা, তুমি এমন করে কি?
জুমনটা তেইশ কেজি, তেইশ কেজি না চব্বিশ কেজি, আগে বাইশ কেজি,
আমি তো তুলে আলাম না একবারে। ধর বেটা
ছাব্বিশ কেজি,
সব চব্বিশ কেজি না পঁচিশ কেজি, আগে আছেন বাইশ কেজি।
বাইশ তেইশ চব্বিশ।
আস্তে আস্তে উঠ।
বলছি
এই সোডির উপরে ফাড়া দে জুমন, স্কুল উপরে আছে না
স্কুল তুমি ভাড়া দাও, স্কুল
সারা দিছি
হয়েছে, আর যাইতে হইব না, এনতে কাট
বুড়া
ধুরা কই যে লাউ।
ওই ওই
হ্যাঁ কাট।
এই কাঁচা তাদের লাউ বানাইছে মুরে বৈরাগী।
একটা গান আছে না জুমন, সাদের লাউ বানাইলো মোরে, গাইতে রস গা দে
ধরো এটা ধরো,
লাউডা লাউডা।
ছেড়ে দাও,
এই যে দেশি লাউ, একবারে ফরমালিন মুক্ত হতেছে,
বাড়তি হইছে না, না এতটা হইছে না,
ফরমালিন মুক্ত লাউ।
দেখ কয়টা করা
এটা চলে।
এটা গিয়ে ঘরে নিব কেন, আমরা খাই একবারে কচি বাত্তি, এগুলা কচি
আগে আমরা কত লাউ বেচছি,
বাতি আবার
বাত্তি, কচি আবাত্তি গুলা
কমলের সময় দুই হাজার লাউ বেচছি, এক হাজার আমরা ক্ষেত লাগাইছিলাম।
কবে এখন কোনটা এটা না এটা একটা হইলে যথেষ্ট।
এটাই ভালো।
কোনটা এটা চালুর রেখে দে।
বড্ডা না হেডি বালা হেডি একটা রান্না।
হ্যাঁ একটাই খাইয়া শেষ করে দেবো ওটা।
আচ্ছা হেডা ভাইরাল
নাম নাম তুই নাম, পারবাম না,
হ্যাঁ আমার নামাও লাভ লাভ তোমার আজ যে দেখে দেখতো না।
লাভ দে নাম তো।
না, এবার খালি করো। হ্যাঁ হ্যাঁ
হাসিস না, হাসলেই তো বেটা শক্তি সব দাঁত হয়ে আসবো। শোল মাছ দেখছিলাম লাউ খাইয়াম, লাউ বেটা চারটা পাঁচটা বাড়তি হয়েছে, শোল মাছ আর ধরতাম না, মানে যে লাডি আর কই মাছ ধরলাম, মানে এডি দিয়ে খাওয়ান লাগবো। শোল মাছ ধরান লাগবো, বুঝছো?
ভালো।
ছোটো ছোটো বসে আছে না, দশটা না এগারোটা আছে, বুঝছো? ওই যে গত বছর জানছিলাম, সেটি মানে টুইন্টা বসের মতো বানাইয়া চারটা দিলে শোল লাগতো না।
হুম
হ্যাঁ এই যে এটির মধ্যে দিয়ে দিলে রাইতে ব্যবস্থা কখন লাগবো।
দেওয়ান যা
তো আশা আছে শোল ধরবো, দেখা যাক।
শোল শোল ধরতে।
হ্যাঁ নন্দী তো না,
হ্যাঁ পানিটা কি গুলাই নাকি এলা জানে, নাহলে না দৌড়ে এলতাম শোল।
তো ছোটো আল্লরা দেয়া, আল্লরা দেয়া হেই বা ধরলাম, হেই বা আল্লরা দিয়ে পারতাম, পানি বেশি না।
হুম এটা তো হিন্দু যদি পরিষ্কার থাকতো, হ্যাঁ তাহলে শোল বাজাই এলতাম।
হুম ছুরি দিয়ে গা দিয়া
আজকে রেসিপিটা আমি রান্ধি, আমি রান্ধি শিবন্দা মেলা দিন ধরে রান্ধব।
না শিবন দা হন এই নদী দিলে হে কইব হেরান দে, হে কইব হেরান দে, আমি কইম আমি রান।
তিনজনে মিলে রান।
হ্যাঁ এটা ইয়া
হ্যাঁ সাই দে দে।
আজকে রেসিপিটা আমার, যাও আমি লাউডা
না বাই না বাই না বাই না বাই না
হ্যাঁ দে দে দে।
এটা না, এটা
না
এই যে লাউ কাটা হইতাছে, লাউ কাটে না রে, দেখবাম কেমন লাউ রান্ধো চাইছ তোরা।
শিবন্দা আমার আর কোনি রেসিপি আজকে
সবাই মিলে রান, তিনজনে মিলে।
না, আমার আর কোনি রেসিপি আজকে।
সম্ভব
আচ্ছা আচ্ছা তোরা রেসিপি দা একবার আবার তিলাউটা
কনিকা কাঁচা মরিচ কি চিরা দিবে?
কচি বাইকটা দেওয়ান লাগবো ফেস বাটার লগে।
আমি যাইতেছি।
কাঁচামরিচ বাড়তে গেছে গা সুমি। বন্যা
হ্যাঁ হেন দেখেছে এটা ডাকতেছে।
পল্লবে ডেক লইছে মাছ তুলবো।
লাউ কাটতেছে কে? পিয়াস পিয়াস
ঠিক না? এইসবই করে দরকার।
এর আমরা শিয়া
আমরা তো তো বানাইছে এটা ওই এখন গুহর আর ঘরে শুকনা মাটি
আমরা মাছও কাটতারি
কাডি সেডি কা
দিয়া মিশাইয়া পরে হলো যে
কিন্তু কাটি না আসি।
মাছ কাটতে দিন খাই আলছি, কই তারাস না।
ওটা কাপড় দিয়া বুঝছো, পরে হতে সকালে পানি দিবে এটা
জানি এই যে সুডা
কোন ডিডি ছুটবই
ওই যে সিডাই সিডাই বীজ একটা দিয়ে ওটা নষ্ট হয়েছে এদিন খুললে খুললে পরে দেখবি ওখানে।
কাঁচামরিচ বেটে নিয়ে এসে সেমু। আমাদের যে কঠিন কাজ, আগুন ধরানো, আগুন ধরিয়ে ফেলছি।
না না চালাই না আমরা
কই যাস পিয়াস?
আইতাছি বাড়িতে
সন্ধ্যা লাগিয়ে গেল, কেমনে দিন দিন জায়গা। হ্যাঁ
কার্তিক মাসে বেল
দৌড় মেরা জায়গা
জোর কত এটা লোকে দিয়ে জানো আদিবাসী বুড়িরা বুড়িরা এই যে কয় চোখের ফাদারি বুঝতে বুঝতে বিলটা জায়গা তরকারি লেগে দিয়ে দিতেছে আমরা মাছ দিই
যেই যাস না বাজি করতেছ,
বাজি করতে
পুরা শুধু বাজি করিয়া আস্তে আস্তে সাবধানে বাজি কর।
বিরিয়ানি বিরিয়ানি
আমরা যদি পরীক্ষা ফার্স্ট করি তোমার আমি ফ্রিতে বিরিয়ানি খাওয়াম।
পরীক্ষা তো ফার্স্ট করবি, ফার্স্ট করলে না ফার্স্ট হইলে কোনটা?
লাড্ডু।
ফার্স্ট হইলে
তো এইটা কো ফার্স্ট তো এমনি করবে, ফার্স্ট হইলে খাবি তো, মনে রাখো, তুমি মনে রাখো ফার্স্ট হইলে
ফার্স্ট হইলে তো শিওর খাওয়াম। তুই একলা খাওয়াম
আচ্ছা
পরে তো তোমার বিরিয়ানি না খাওয়ায়।
হ্যাঁ না খাওয়াইলে হরে বুঝাই।
বিরিয়ানি আমি খাওয়াম।
হুম।
মাছ ভাজি হয়েছে না মাছ দাসি
হুম পিয়াস আয় হচ্ছে, পিয়াস
হগলে।
তো সোমবার সেজন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
কনিকা গেছে বাড়িতে, তাই একটু কাজ আছে।
বয়ালো
পিয়াস কইছেন যে পিয়াস রান্না করবো লাউ,
হুম আমি এলাম তারি।
কিন্তু তারা দিবে না, কয় না আমরাই রানবো,
আচ্ছা এটা একটু পরীক্ষা করে দেবো। হ্যাঁ
কেমন লাগে পরে আমরা
পরীক্ষা দেবো, পরে আমরা দেখবো না কেমন লাগে।
স্বাদ করবা কিন্তু।
কিন্তু কইতাম কি যেমন হয় এমনই, সবাই সত্যি কথা কইব
কিন্তু সত্যি কথা কই আমি
আমি সোমবার লেগে দিছি পেঁয়াজ, ওখান দিতেছি কাঁচামরিচ বাটা।
একসাথেই।
হ্যাঁ হলুদ মরিচ দিয়ে দিলাম। এটা একটা বোতল লাগানো হয়েছে।
হ্যাঁ
দিয়ে দিচ্ছি আমাদের তরকারির ভুজ, তরকারির ভুজ
তরকারি বুঝ না, লাউ, স্বাদের লাউ, দেশি লাউ।
লাউ।
পিয়াস কি গান গায় নাকি?
কই এই যে দুনিয়া, তখন ডাইকে দিতেছি। হুম, অন যত জাল দিলাম তত হইব, মজরবে।
বৈরাগী সাদে লাউ বানাইলো মুরে বৈরাগী।
পিয়াসে তো গান গাইতেছে।
নাচতেছি।
এই দেখ ক্যামেরা আমার তার
হ্যাঁ, হগলে গিয়ে হইছে।
সিদ্ধ হয়েছে।
হ্যাঁ, তো লাউটা মধ্যে গেছে, অন মাছ দিয়ে দিতেছি। প্রায় হয়ে গেছে তরকারি, অন ধনিয়ার গুঁড়া দিয়ে দিতেছি।
আর ওদের মাঝখানে ঢেউ ঢেউ দেখি ভালো লাগে। বেড়া মানে নৌকা লো ছাড়ো আছি।
হুম, এই বছর মরে নিয়ে মরে গেছে।
তো তরকারি হয়ে গেছে, নামাই অ্যালবাম।
তো তুমি বলে জানো,
হুম,
কিতা
তুমি বলে জানো স্যার বলে মাত্র আইছে
আমাদের তরকারি কমপ্লিট।
কেলা
তো যেহেতু রাত হয়ে গেছে, এখন আর আমরা এখানে ভাত খাবো না, ঠিক আছে? মানে সুমি কেমন লাউয়ের তরকারি রান্না করলো জাস্ট আমরা একটু টেস্ট করে দেখবো। হ্যাঁ, রিভিউটা দিই, অনেস্ট রিভিউ দিই। পিয়াস
কারো মাছটি বাগ করে লি।
খাইলো এই
হুম পিয়াস
ঝুরাইলো
হুম,
শেষ।
হাসা করে কো।
হ্যাঁ,
ভালো হয়েছে মোটামুটি।
জুমন কত
আমি পুরোটাই ভালো হয়েছে।
এটা তো গরম লেখা বাদ দেখাই দিয়েছি।
লবণ হয়েছে না
তুমি কইছো না যে এবার হুদা টেস্ট করবা একটা তরকারি, আমি এর লেগে লবণ কম দিছি।
লবণ হয়েছে না?
যদি বাদের কথা কইতে তো লবণ বেশি দিলাম।
ঠিক আছে,
চলে
হুম, এটা একটা ঝুরানি দেবে
এখন তো ভালো হয়েছে। কই মাছ কই মাছটি ভালো লাগলো?
একটু নুনে যাস না একটু।
না ললে কি
হুম,
গরম
সৃষ্টি কর কেমন হয়েছে?
কই মাছটা
ভালো হইছে।
সেই
গরম। হুম
তো যাই হোক, ফাইনালি আমরা আমাদের রান্নাঘরের চালের উপরে লাউ যেটা হয়েছিল, কয়েকটাই হয়েছিল, খাইতে মানে খাবো খাবো করে আর খাওয়া হইলো না, তো ফাইনালি এখন খাওয়া হলো।
তুমি খাও।
আচ্ছা আমি খাইতেছি, সমস্যা নেই। তাহলে ঠিক আছে, আর বাকিটা বাড়িতে নিয়ে খাইবি তোরা, ঠিক আছে?
বাদ দিয়ে লিখবো।
ওকে, তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। সামনে যদি শোল মাছ ধরি তাহলে তো আরো হবে রেসিপি। তো ঠিক আছে, ভালো থাকবেন, টাটা।
টাটা।
কাঁকড়া করতে আইসে না, ওই কাঁকড়া।
মায়া এর মনে হয় যে বন্ডি সাপ করছে,
হ্যাঁ না হচ্ছেন যে
ও না, আমরা সকালে এনে সাচ্ছি দিলে
বন্ডি যে সাপ করছে চলে না তাহলে অন্য করে
ঠিক আছে।
ঠিক আছে, চল আমরা সবাই যাই গিয়ে।
খাইলো এটা।
ওকে,
ঠান্ডা করার রে।
পিয়াস আর সুমি নৌকাতে চলে যেতেছে তাদের বাড়িতে।
ঘুরে রাখার দিয়ে
কিছু কলা হাতাতে ঘুরে লয়ে যা, কলা হাতে না আসিস না দে,
ওরা তো ভালো দিছ।
লাউ ধরনে উড়ান তরকারি লয়ে যেতেছে বন্ধ।
এখান থেকে ফিরে গেল।
Tata tata.
Tata দর্শক বন্ধুরা।
তাহা তাহা।